তো নমস্কার বন্ধুরা, আপনাদের প্রিয় YouTube channel Maa Tara Engineering Workshop. তো আপনাদেরকে যেমন আমরা ডেলি ডেলি ইনফরমেশন এবং ডেলি ডেলি ভিডিও দিয়ে রাখি, তো সেরকম নতুন ইনফরমেশন নতুন জানকারি দেখতে পাচ্ছেন। একটা সাড়ে তেরো feet ring roaster roaster ring roaster machine, আবার পুরো চ্যানকপির মাধ্যমে মেশিনটাকে ঝোলানো আছে। আর তার সাথে যা সেট আপ, পুরো ফুল সেট আপ দেখতে পাচ্ছেন। এখানে যা পুরো কমপ্লিট সেট আপ, যা যা মাল লাগে পুরো বস্তায় প্যাকিং করানো আছে দেখতে পাচ্ছেন। চাকা, ফুলি, মোটর, বেয়ারিং বগেরা সব কিছু এটার ভিতরে প্যাকিং করানো আছে। আর রোস্টার, রোস্টারের সাথে বিভিন্ন রকমের আইটেম আছে, সেগুলো আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে একদম কাস্টমারের হোম, বাড়িতে হোম ডেলিভারি করে রাখি। আর তার সাথে যে সকল মেশিনগুলো আছে, তো চলে আসবো সেই মেশিনগুলোর কাছে। যেমন মিক্সার মেশিন আছে, স্ক্রু কনভেয়ার আছে, এ এয়ার ড্রায়ার মেশিন আছে দেখতে পাচ্ছেন। তো এই সকল মেশিনগুলো আমার কিন্তু এই যে গাড়ি দেখতে পাচ্ছেন, গাড়ি এসে গেছে, এই গাড়িতে আমি লোডিং করাবো। তো এই গাড়িতে লোডিং করে পুরোপুরি কাস্টমারের বাড়িতে মেশিনটা আমার পৌঁছে যাবে এবং এর সাথে পুরো সেট আপ আমাদের ওয়ার্কশপ থেকেই চলে যাবে। আর তার সাথে একটা কুড়া ভাইব্রেটার মেশিন দেখতে পাচ্ছেন। তাছাড়া বিভিন্ন রকমের আপডেট নেওয়ার থাকলে আমার যে চ্যানেল, সেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, সমস্ত রকমের আপডেট এবং সমস্ত রকমের ইনফরমেশন যেমন আমার চ্যানেল থেকে আপনি প্রথমে পেয়ে যান। তো দেখতে পাচ্ছেন, তাছাড়াও সকল রকমের ring roaster machine, drum roaster machine আমরা আমাদের ওয়ার্কশপে এখন রেডি হচ্ছে। দেখতে পাচ্ছেন গাড়ি আস্তে আস্তে রওনা হচ্ছে মেশিন লোডিংয়ের জন্য। পুরো গাড়ির মেশিনটা আমার চ্যানকপির মাধ্যমে ঝোলানো আছে, যেটা মেশিনটা আমার লোডিং হবে সাড়ে তেরো ফিট রিং রোস্টার মেশিন। এটা চলে যাবে কাস্টমারের বাড়িতে এবং তেলেঙ্গানা বলে এক জায়গায়। দেখতে পাচ্ছেন পুরো ভিতরে জালি বাড়ি পুরো ফিটিং করানো আছে মেশিনটা, দেখতে পাচ্ছেন। তো এরকমই যদি আপনিও একটা রোস্টার মেশিন নিয়ে এবারে ব্যবসা করার চিন্তা ভাবনা করছেন, তো অবশ্যই নিতে পারেন। আর বাড়িতে বসে একটা বড় ফুললি অটোমেটিক মেশিন আপনিও ব্যবসা করতে পারেন। দেখতে পাচ্ছেন গাড়ি আমার আস্তে আস্তে আসছে। পুরো মেশিনটাতে আমি মেশিনটি গাড়ির ভিতরে আমি লোডিং করাবো। তো দেখতে পাচ্ছেন মেশিন আমার কিন্তু গাড়িতে লোডিং করার আছে। কাটিয়ে পুরা কাটিয়ে পুরা কাটিয়ে এই দেখতে পাচ্ছেন মেশিন আমার লোডিং হচ্ছে চ্যানকপির মাধ্যমে। পুরোপুরি সাড়ে তেরো ফিট রিং রোস্টার মেশিন, যেটা আমার একটা সাড়ে চোদ্দো ফিট মেশিন, যেটা দেখতে পাচ্ছেন গাড়ির নাম্বার। তো পুরোপুরি মেশিনটাকে স্কিপ না করে, ভিডিওটাকে স্কিপ না করে পুরো মেশিন ভিডিওটা দেখুন কিভাবে আমরা লোডিং করি।
টান টান থেকে।
তো দেখতে পাচ্ছেন মেশিনের সাথে যা যা কমপ্লিট সেট আপ, পুরো মেশিনটা আমার গাড়ির মধ্যে লোডিং হচ্ছে। সাথে আছে ভাইব্রেটার চান্না, মুড়ি চান্না, কুড়া ভাটি, স্ক্রু কনভেয়ার, মিক্সার মেশিন, সমস্ত রকমের আপডেট কিন্তু মেশিনের পুরোপুরি মেশিনগুলোকে কাস্টমার বাড়িতে পাঠানোর জন্য পুরো লোডিং করানো হচ্ছে, দেখতে পাচ্ছেন। তো পুরো ভিডিওটা স্কিপ না করে পুরো কমপ্লিট সেট আপ কী কী থাকে পুরো মেশিনের ভিডিওটা দেখে পরে আপনি বুঝতে পারবেন, দেখতে পাচ্ছেন।
এই মালটা ওই এই সাইডে চাপাই দাও।